আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। নতুন আরেকটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। যে সকল নতুন সৌদিগামী প্রবাসী রয়েছেন, আজকে আপনাদেরকে বিশেষ একটা তথ্য দেওয়ার চেষ্টা করব। সৌদি আরবে আপনারা যে ভিসাটা দিয়ে আসতেছেন সেটা ডাইরেক্ট কোনো কোম্পানির ভিসা নাকি সাপ্লাই ভিসা, এটা বাংলাদেশ থেকে আপনি চিনবেন কিভাবে সে সম্পর্কে কিছু ধারণা দেওয়ার চেষ্টা করব। যে সকল প্রবাসীরা আমার কথাগুলো বিশ্বাস করবেন তারা তো এই ধোঁকা থেকে বাঁচতে পারবেনই, পাশাপাশি আপনারা অনেক তথ্যগুলো জানতে পারবেন সৌদি আরবের ভিসা সম্পর্কে। আর যারা দালাল কিংবা এজেন্সির কথায় বিশ্বাস করে আমার কথাগুলো ভুল প্রমাণিত করেন, তারা কিন্তু ভিসা নেওয়ার ক্ষেত্রে আপনারা অবশ্যই 100% আমি বলতে পারি সৌদি আরবে আসার ক্ষেত্রে আপনি পরবর্তীতে একটা বড় ধরনের ধোঁকার সম্ভাবনা এবং সম্মুখীন হয়ে যাবেন। আপনারা দালাল কিংবা এজেন্সিকে বেশিটা বিশ্বাস করে ফেলেন যারাই, তারাই কিন্তু এই ধরনের একটা ঝামেলাতে পড়ে যান সৌদি আরবে আসার পর। এখন সৌদি আরবের ভিসায় আপনি চিনবেন কিভাবে যে এটা ডাইরেক্ট কোনো কোম্পানির ভিসা নাকি এটা সাপ্লাই ভিসা। এখন তার আগে আমি আপনাদেরকে একটা প্রশ্ন করতে চাই যে আপনি যেই ভিসাটাতে সৌদি আরবে এন্ট্রি করতেছেন সেই ভিসাতে আপনি কি আপনার কফিলের আন্ডারে কাজ করবেন, নাকি ফ্রি ভিসা সিস্টেমে কাজ করবেন, নাকি আপনি একটা কোম্পানিতে কাজ করবেন? এটা আমার পক্ষ থেকে আপনাকে প্রশ্নটা করা হলো। এখন এই প্রশ্নের উত্তর যদি আপনার হয়ে থাকে যে আপনি সৌদি আরবে আসার পর নিজস্ব একটা কফিলের আন্ডারে কাজ করবেন। এখন নিজস্ব একটা কফিলের আন্ডারে যদি কাজ করেন, কফিলের আন্ডারে কিন্তু দুই ধরনের কাজ হয়ে থাকে। একটা হচ্ছে কোম্পানিতে আপনার কাজ, আরেকটা হচ্ছে আপনার কফিলের নিজস্ব হাউজের কাজ। এখন ভিসা কিন্তু সৌদি আরবের একরকম না, 3-4 ক্যাটাগরির ভিসা রয়েছে, যেমন আমেল মঞ্জিল, আমেল সাওখাস এবং আমেল আইডি ভিসা। তো এইগুলোই হচ্ছে সাধারণত আমাদের প্রবাসীরা আসেন। এছাড়াও আরও অনেক ক্যাটাগরির ভিসা রয়েছে, সেই সম্পর্কে বলবো না। যেহেতু আজকে আমি আপনাদেরকে একটা ধারণা দেওয়ার চেষ্টা করব যে আপনি ডাইরেক্ট কোম্পানিতে আসতেছেন নাকি আপনার সাপ্লাই কোম্পানিতে আসতেছেন, এটা বাংলাদেশ থেকে চেনার উপায়টা কি, এটাই কিন্তু আমি আপনাদেরকে ধারণা দিয়ে দেওয়ার চেষ্টা করব। যদি সম্পূর্ণ ভিডিওটি আপনি স্কিপ করা ছাড়া দেখেন তাহলে কিন্তু একমাত্র এই বিষয়গুলো আপনি বুঝতে পারবেন। সৌদি আরবের যেই ভিসার বিষয়টা, এটা আপনি বুঝতে পারবেন, কিংবা আরেকটা প্রবাসীকে আপনি বলতে পারবেন যে সৌদি আরবের এই সিস্টেমে কোম্পানির ভিসাগুলো হয়ে থাকে। সেজন্য কিন্তু আজকের এই ভিডিওটি করা। যদি আপনার নিজস্ব কফিলের আন্ডারে আপনি কাজ করতে চান তাহলে অবশ্যই দুইটা ক্যাটাগরি, আমেল আইডি, আমেল মঞ্জিল। যদি আপনি আমেল মঞ্জিল ভিসাতে আসেন আপনি আমেল মঞ্জিলে আসতেছেন, আপনার কফিলের আন্ডারে 100% কাজ করতে হবে। আপনি চাইলেও আপনার কফিল ব্যতীত অন্য আরেকটা কোম্পানিতে কিংবা অন্য প্রতিষ্ঠানে আপনি কাজ করতে পারবেন না। যদিও আপনি কাজ করেন তাহলে অবৈধ সিস্টেমে আপনাকে কাজ করতে হবে। আমরা কোনো প্রবাসী কিন্তু চাই না সৌদি আরবে আসার পর অবৈধ হয়ে যেতে। যদি আপনি অবৈধ না হতে চান 3-4 লাখ টাকা খরচ করে, তাহলে আপনার এই বিষয়টা অবশ্যই অবশ্যই অত্যন্ত জানা গুরুত্বপূর্ণ। কারণ আপনি কিন্তু জানেন না এই যে বিষয়টা বললাম, আমেল আইডি, আমেল মঞ্জিল, আমেল সাক্ষাৎ। এখন যেহেতু এই যে ছোটোখাটো বিষয়টা এটাই আপনি জানেন না, তাহলে আপনি কিভাবে বুঝবেন যে আপনি ডাইরেক্ট একটা কোম্পানিতে ডাইরেক্টলি কাজ করবেন? সেটা কিন্তু আপনার সাধ্যের বাইরে। আপনি যেহেতু জানেন না যে সৌদি আরবের ফ্রি ভিসা কি সিস্টেমে কাজ করে, সাপ্লাই ভিসাগুলো কি সিস্টেমে কাজ করে এবং আমেল মঞ্জিল ভিসা কাকে বলে, আমেল আইডি ভিসা কাকে বলে, আমেল সাওখাস ভিসা কাকে বলে, এই বিষয়গুলো যারা জানেন না তারা অবশ্যই অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ, আমি আবারও বলতেছি, ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ দিয়ে দেখার চেষ্টা করবেন। কারণ আপনাকে চিনতে হবে যে আপনি কোন ক্যাটাগরির ভিসা দিয়ে আসতেছেন। যেহেতু আপনি চিনবেন কিভাবে সাপ্লাই ভিসাটা আসতেছেন নাকি ফ্রি ভিসাতে আসতেছেন নাকি কোম্পানির ভিসাতে, ডাইরেক্ট কোম্পানির ভিসাতে আসতেছেন, আপনি জানতে পারবেন। বাংলাদেশ থেকেই জানা সম্ভব। কি জন্য আমাদের কাছে যখন একটা ভিসা অনেক প্রবাসী রয়েছেন চেক করতে দেন, সেই প্রবাসীদেরকে আমরা কিভাবে বলি যে এই ভিসাটা সাপ্লাই নাকি ডাইরেক্ট কোনো কোম্পানির ভিসা নাকি কফিলের আন্ডারে কাজ করতে হবে। তো এখন আমেল সাওখাস ভিসার যে কথাটা আপনাদেরকে বললাম, যদি কোনো প্রবাসী আমেল সাওখাস ভিসাতে আসেন তাহলে আপনার কফিলের গাড়ি চালাতে হবে কিংবা কফিলের বাসাবাড়ি ক্লিন করতে হবে। আমেল আইডি ভিসাটা আপনি কফিলের বাসাবাড়ি ক্লিন করবেন, দেখাশোনা করবেন। এই দুইটা ক্যাটাগরির ভিসা কিন্তু একই পর্যায়ে পড়ে যায়। কিন্তু আপনারা অনেকেই বলতে পারেন যে ভাই আমি কোম্পানির ভিসাতে সৌদি আরবে আসার পর কাজ করব, সৌদি আরবে আসবো কোম্পানির ভিসাতে কাজ করব। এখন সৌদি আরবের কোম্পানিগুলো যে আপনারা দেখতেছেন, যে প্রতিষ্ঠান, বড় বড় প্রতিষ্ঠানগুলো আপনারা দেখতেছেন, এগুলো যে কোনো একটা নির্দিষ্ট সৌদির আন্ডারে কিন্তু করা, কোনো একটা সৌদির আন্ডার থেকে, মহাসাসা থেকে এই কোম্পানিগুলো পরিচালনা হচ্ছে। হতে পারে সেটা বিদেশি কোম্পানি, হতে পারে সেটা সৌদি আরবের কোম্পানি, হতে পারে বাংলাদেশ থেকে আপনি একটা ব্যবসা, বাংলাদেশ থেকে আপনি আসছেন ব্যবসা বাণিজ্য করার জন্য সৌদি আরবে, আপনাকেও কিন্তু এই সিস্টেমেই কাজ করতে হবে। তো যেহেতু সৌদির আন্ডারে এই ব্যবসা বাণিজ্যগুলো পরিচালনা হয়, তাহলে আপনাকে ভাবতে হবে যে আপনি যে কোম্পানিতে আসতেছেন কিংবা যে সৌদির আন্ডারে আসতেছেন তার নিজস্ব কোনো কোম্পানি রয়েছে কিনা।
এটা আগে আপনাকে যাচাই বাছাই করতে হবে। আর এই যাচাই বাছাইটা আপনি তখনই করতে পারবেন যদি ওই সৌদির আন্ডারে কোনো কোম্পানি থেকে থাকে। এখন আপনি তো বাংলাদেশে অবস্থান করতেছেন, কিভাবে বুঝবেন যে ওই সৌদির আন্ডারে সে কোম্পানিটা রয়েছে কিনা? আপনি কিন্তু ভিসা দেখেই বলে দিতে পারবেন। ভিসার যে মুফাটা হয়, প্রত্যেকটা দেশের ভিসায় আপনি চেক করতে পারবেন। Saudi Arab, Bahrain, Dubai, Qatar, Kuwait, যে কোনো দেশের ভিসায় কিন্তু চেক করতে পারবেন। এখন অনলাইন সিস্টেম হয়ে গেছে, প্রত্যেকটা দেশেই ভিসা হওয়ার আগে কিন্তু অনলাইনে আপনারা দেখতে পারেন। সেরকম সৌদি আরবের ভিসাও আপনি আসার আগে কিন্তু মুফাটা চেক করে দেখতে পারবেন যে আপনি কোন ভিসাতে আসতেছেন, কি কাজে আসতেছেন। এটা আসলে সাধারণ একটা কথা, সাধারণ একটা জ্ঞান। যদি এই বিষয়টা আপনার মাথায় না ঢুকে তাহলে আসলে করার কিছুই নেই। আপনি যখন সৌদি আরবে আসবেন, আসার আগে আপনার ভিসাটা যেহেতু মুফা হচ্ছে, ওই মুফার ভিতরেই যে পেশাটা থাকবে এবং আপনার মুফার ভিতরে যে কোম্পানির নামটা থাকবে সেটাই কিন্তু আপনার ইকামার মধ্যে পাবেন। অনেক প্রবাসীদেরকে দেখা যাচ্ছে যে আপনার মুফাতে কোম্পানির নাম দেখা যাচ্ছে না, সেই সকল ভিসার কিন্তু কোনো মা বাপ আপনি খুঁজে পাবেন না সৌদি আরবে আসার পর। কারণ যে কোনো একটা সৌদির নামে মহাসসা খুলে আপনাকে ভিসা দেওয়া হয়েছে, আপনার কাছ থেকে এক্সাম্পল হিসাবে বিজনেস করে নিচ্ছে। এখন ওই ভিসা দিয়ে আপনি সৌদি আরবে পৌঁছাতে পারবেন ঠিকই, কিন্তু কোথায় যাবেন, কার কাছে যাবেন, সেটা কিন্তু কোনো তাল বাহানা আপনি পাবেন না। এখন এরকম পর্যায়ে যদি আপনি না পড়তে চান তাহলে অবশ্যই এই বিষয়গুলো আপনাদেরকে আগে থেকেই দেখতে হবে। আর এগুলো যদি দেখেন, আপনি আগে মুফা চেক করবেন। মুফা চেক করে যদি আপনাকে যেই কাজের কথা বলা হচ্ছে, অবশ্যই এই কাজটা আমি কি জন্য বারবার বলতেছি, আপনি সৌদি আরবে যখন আসবেন ইলেকট্রিকের কাজে যদি আপনি আসেন, আপনাকে আবার প্রফেশনাল টেস্ট দিতে হবে। বাংলাদেশ থেকে আপনি দেন না দেন, কিভাবে সার্টিফিকেট অর্জন করেছেন না করেছেন, এটা আপনার ব্যক্তিগত ব্যাপার। কিন্তু সৌদি আরবে আসার পর কোনো ঘুষ চলবে না। এখানে আপনার মামা খালু যেটাই বলেন না কেন, এগুলো কিন্তু কোনো কিছুই চলবে না। আপনাকে 100% আপনি যে পেশাতে আসছেন সেই পেশাতে প্রফেশনাল টেস্ট দিতে হবে। মানে আপনার স্কিলটা রয়েছে কিনা সেই পেশায়, সেটা আপনাকে অবশ্যই যাচাই বাছাই করবে সৌদি সরকার। তারা যদি যাচাই বাছাই করে দেখে যে না আপনি অ্যাকচুয়াল ইলেকট্রিশিয়ান, তখন কিন্তু আপনার হাই লেভেলের একটা প্রফেশনাল আপনি হয়ে গেলেন এবং সৌদি আরবে কিন্তু কন্ট্রাক্টেও আপনি কাজ করতে পারবেন। এটাই হচ্ছে মূলত কথা। সৌদি আরবে আপনি কাজ জানেন, আপনি কাজ করতে পারবেন, কাজ জানেন না, আপনাকে রিটার্ন ব্যাক করে দেওয়া হবে। এখন আপনারা অনেকেই বলতে পারেন যে ভাই এজেন্সি কিংবা দালালেরা আমাদের কাছে যেইভাবে বলতেছে, যেভাবে পাঠাচ্ছে, এখন ম্যাক্সিমাম ভিসাতে কিন্তু লোড আনলোডের ভিসা আপনাদেরকে দেওয়া হচ্ছে। এর আগের ভিডিওগুলোতে আমি আপনাদেরকে ভালোভাবে বলেছি যে লোড আনলোড সম্পর্কে আপনার লোড আনলোডে কিভাবে কাজ করবেন সৌদি আরবে আসার পর। নতুন করে বললাম না, কারণ ওই ভিডিওগুলো যদি আপনারা না দেখে থাকেন দেখে নেওয়ার চেষ্টা করবেন, আমার এই চ্যানেলে আপনারা পেয়ে যাবেন। তো অবশ্যই অবশ্যই একটা কথা বলতে গেলে আরেকটা কথা বলতে হয়, সৌদি আরবের ভিসার ভাগ রয়েছে। এখন আপনার কফিলের কোনো কাজ রয়েছে কিনা সেটা আগে আপনাকে খুঁজে বের করতে হবে। আপনি ফ্রি ভিসাতে কাজ করতে চান সৌদি আরবে, ফ্রি ভিসা সিস্টেমটা হচ্ছে আপনার কফিল রয়েছে অবশ্যই, কিন্তু কফিলকে ফায়দা দিতে হবে। কফিলকে ফায়দা দেওয়ার বিনিময়ে আপনি চাইলে জেদ্দাতে কাজ করতে পারেন, আপনি চাইলে দামামে কাজ করতে পারেন, আপনার চাইলে ইলেকট্রিকের কাজ করতে পারেন, আপনি চাইলে প্লাম্বারের কাজ করতে পারেন, মানে আপনি যখন যেটা পারবেন সেটাই করবেন। কিন্তু অবশ্যই একটা কোম্পানিতে কাজ করতে গেলে আপনাকে আজির পেপার নিতে হবে। আজির পেপার মানে আপনার কফিলের কাছ থেকে যে আপনি পারমিশন নিয়ে কাজ করতেছেন সেটাই। যখন পুলিশে আসবে, আসার পর আপনাকে আটক করবে না, আপনি আজির পেপারটা দেখিয়ে দিলে তখন তারা ভাববে যে না, কফিলে পারমিশন দিয়েছে সেজন্য আপনি এই কাজটা করতেছেন। তো অবশ্যই এই যে এই কথাগুলো যে বললাম এগুলো হচ্ছে বেসিক কিছু বিষয়। এখন আপনার চেনার উপায় হচ্ছে একটাই, বাংলাদেশ থেকে যখন আপনি একটা ভিসা নিচ্ছেন, দালাল কিংবা এজেন্সির কথা বিশ্বাস না করে আপনি আপনার ভিসার মুফা চেক করেন। মুফাতে কি লেখা রয়েছে সেটার উপর ডিপেন্ড করে কিন্তু আপনার কোন ক্যাটাগরির ভিসা এটা আপনি বুঝতে পারবেন। যদি হাউসকিপিংয়ের কাজ হয় তাহলে আপনার এই ভিসাটা হচ্ছে আমেল মঞ্জিল ভিসা, আর যদি হাউস ড্রাইভিংয়ের কাজ হয় আমেল সাওকাস ভিসা। আর যদি দেখেন যে সাধারণ কোনো পেশা, সেলসম্যান, ইলেকট্রিশিয়ান কিংবা প্লাম্বার, এছাড়া আরও অনেক ধরনের পেশা রয়েছে, সে পেশাগুলো যদি আপনারা দেখেন তাহলে বুঝবেন এটা আমেল আইডি ভিসা। আর এই সকল ভিসাতে যারাই আসবেন, যে পেশার কথাগুলো বললাম এক্সাম্পল, এই সকল পেশাতে যারাই আসবেন দেখে নেবেন যে আপনার কফিলের কোনো কাজ রয়েছে কিনা। কফিলের কাজ রয়েছে কিনা না রয়েছে সেটা আপনি দেখবেন কিভাবে, এটা আসলে অনলাইনে চেক করা সম্ভব নয়। তবে আপনারা একটা বিষয় চেক করতে পারেন, যখন মুফা চেক করবেন মুফার মধ্যে স্পন্সর নেম থাকে, এটা কিন্তু কফিলের একটা প্রতিষ্ঠানের নেম, সে প্রতিষ্ঠানের মাধ্যমেই কিন্তু তার ভিসাগুলো বের করেছে। এখন যদি ভুয়া প্রতিষ্ঠান হয় তাহলে কিন্তু আপনার আসলে চেক করার কোনো সিস্টেম নেই। আর যদি সঠিক কোনো প্রতিষ্ঠান থাকে সৌদি আরবে তাহলে কিন্তু শো করবে, আর যদি শো করে তাহলে আপনি বুঝবেন যে এই ভিসাটা অরিজিনাল রয়েছে। আপনি আসার পর কফিলের আন্ডারে কাজ করতে পারেন কিংবা সেরকম একটা হতে পারে। তবে অবশ্যই বিশেষ করে একটা কথা না বললেই নয়, সৌদি আরবে এখন 99.9% সাপ্লাই কোম্পানি। এখন সিদ্ধান্ত নেওয়ার বিষয় হচ্ছে আপনার, আপনি এই সাপ্লাই কোম্পানিতে সৌদি আরবে আসবেন কিনা। আশা করি আপনারা বুঝতে পারছেন। যারা ভিডিওটি সম্পূর্ণ দেখলেন তারা অবশ্যই অবশ্যই বুঝেছেন, এবং যারা এখন পর্যন্ত আমাদের এই যে চ্যানেলে রয়েছেন তারা অবশ্যই চ্যানেলটি যারা সাবস্ক্রাইব না করেছেন সাবস্ক্রাইব করে দিবেন এবং আমাদের পাশেই থাকার চেষ্টা করবেন, পাশাপাশি ভিডিওটি শেয়ার করে দেওয়ার চেষ্টা করবেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে, সালামু আলাইকুম।